আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আমাদের অনেকেরই স্বপ্ন প্রফেশনাল ট্রেডার হওয়া, কিন্তু কাছে একটি ল্যাপটপ বা কম্পিউটার না থাকার কারণে আমরা সঠিকভাবে চার্ট অ্যানালাইসিস করতে পারি না, যার কারণে আমাদেরকে অন্যের সিগন্যালের উপর ভরসা করে বসে থাকতে হয়। অথচ আপনারা জানলে অবাক হবেন যে আপনার হাতে থাকা মোবাইল ফোন এবং Binance app ব্যবহার করে আপনারা প্রফেশনালি চার্ট অ্যানালাইসিস করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে মোবাইলে চার্ট ওপেন করবেন, কোন কোন টুলস ব্যবহার করে ট্রেন্ড, সাপোর্ট, রেজিস্ট্যান্স ড্র করবেন আর কিভাবে একদম প্রফেশনালদের মতো চার্ট অ্যানালাইসিস করবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো চার্ট অ্যানালাইসিস করার জন্য প্রথমে আপনাদেরকে Binance app open করে নিতে হবে। Binance app open করে নেওয়ার পরে আপনারা যে চার্ট অ্যানালাইসিস করতে চান, অর্থাৎ যে কয়েনের চার্ট অ্যানালাইসিস করতে চান সেই কয়েন ওপেন করে নিতে হবে। তো আমি এখানে বিটিসি ওপেন করে নিলাম। এরপরে আপনারা উপরে এই অপশনে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে ড্রয়িং সিলেক্ট করে ড্রয়িং করার জন্য প্যানেল ওপেন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ড্রয়িং করার জন্য আমার প্যানেল ওপেন হয়ে গেছে। তো সর্বপ্রথমে আপনাদের যে টুলস ব্যবহার শেখাবো সেটা হলো ট্রেন্ড লাইন। তো আপনারা যদি চান যে মার্কেটে ট্রেন্ড আইডেন্টিফাই করবেন তাহলে আপনারা এই যে ট্রেন্ড লাইন এই টুলসটার ব্যবহার করে ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বিটিসির চার্টে একটা ট্রেন্ড ড্র করলাম। সো প্রথম দিকে আপনাদেরকে একটু কষ্ট করতে হতে পারে এই কাজগুলো করার জন্য, কেননা এটা ল্যাপটপ বা কম্পিউটারের মতো অতটা হ্যান্ডি হবে না। কিন্তু আপনারা যদি কয়েকদিন প্র্যাকটিস করেন তাহলে এই বিষয়টা আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। এরপরে আপনারা চাইলে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার জন্য হরিজন্টাল লাইনও টানতে পারেন। সো আমি হরিজন্টাল লাইন সিলেক্ট করে যদি একটা হরিজন্টাল লাইন টানি তো সেক্ষেত্রে এইভাবে আপনারা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার জন্য হরিজন্টাল লাইন টানতে পারেন। এছাড়াও আপনারা চাইলে ভার্টিক্যাল লাইন টানতে পারেন, আপনারা প্রাইস লাইন ড্র করতে পারেন। ধরেন আমি যদি প্রাইস লাইন ড্র করি তো সেক্ষেত্রে যদি আমি একটা প্রাইস লাইন ড্র করে এইটার পজিশন চেঞ্জ করি তাহলে এই প্রাইস লাইনটা মূলত যে পজিশনে থাকবে ওই পজিশনের প্রাইস দেখাবে। যেমন এখন এক লাখ এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ ডলার দেখাচ্ছে, অর্থাৎ এই পজিশনে প্রাইস ছিল এক লাখ এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ ডলার। সো এইভাবে আপনারা প্রাইস লাইন ড্র করে প্রাইস ভালোভাবে দেখতে পারবেন। এরপরে এখানে আছে ট্রিপল ওয়েবস, পেন্টা ওয়েবস। তো যদি আপনারা মার্কেটে আরও সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করতে চান তো সেক্ষেত্রে এই যে ট্রিপল ওয়েবস, পেন্টা ওয়েবস এগুলো ব্যবহার করে মার্কেটের ওয়েবসগুলো আপনারা ড্র করতে পারবেন। এরপরে আপনারা যদি চান যে মার্কেটে কোনো জোন ড্র করবেন তাহলে সেক্ষেত্রে এই যে এই টুলটা ব্যবহার করে আপনারা মার্কেটে জোন ড্র করতে পারবেন। সাধারণত আপনারা যদি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করতে চান তো সেক্ষেত্রে আপনারা যদি একটা লাইন দিয়ে আইডেন্টিফাই করেন সেটা অতটা ভ্যালিড হয় না। তো সেক্ষেত্রে যদি আপনারা একটা জোন দিয়ে ড্র করতে পারেন সেটা ভ্যালিড হয় এবং সেখানে কনফ্লুয়েন্স থাকে যে না এই জায়গা থেকে প্রাইস আপ বা ডাউন হতে পারে, তো সেজন্য আপনারা এই যে জোন এই অপশনটা ব্যবহার করতে পারেন। এর নিচে আছে ফিবোনাচি। সো যদি আপনারা ফিবোনাচি রিট্রেসমেন্ট ব্যবহার করতে চান আপনাদের ট্রেডিংয়ে, সাধারণত Fibonacci retracement support and resistance identify করার জন্য ব্যবহার করা হয়। তো যদি আপনারা ফিবোনাচি রিট্রেসমেন্ট ব্যবহার করতে পারেন তাহলে এই অপশনটা ব্যবহার করে আপনারা ফিবোনাচি ব্যবহার করতে পারেন। এবং এরপরে আপনারা চাইলে কন্টিনিউয়াস ড্রয়িং অন করতে পারেন, আপনারা চাইলে চার্টে যে ধরনের ড্রয়িং আছে সবগুলো হাইড করতে পারেন, সবগুলো চাইলে ডিলিট করতে পারেন।
সো এইভাবে মূলত আপনারা একজন প্রফেশনাল ট্রেডারের মতো চার্ট অ্যানালাইসিস করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল আর এই Binance অ্যাপটি ব্যবহার করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সেফলি ট্রেড করুন।